লেফুঙ্গা থানার অন্তর্গত বামুটিয়ার রাঙ্গুটিয়া এলাকার গৌতম বিশ্বাসের বাড়িতে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে অবৈধ নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়েছে লেফুঙ্গা থানার পুলিশ। জানা গেছে, গতকাল গভীর রাতে তার বাড়িতে অভিযান চালিয়ে অবৈধ গাঁজা এবং এসকফ উদ্ধার করেছে পুলিশ। মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথ এবং লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসের নেতৃত্বে চলে এই অভিযান। জানা গেছে, দীর্ঘদিন যাবৎ গৌতম অবৈধ নেশা বাণিজ্যের সাথে জড়িত রয়েছে। পুলিশের কাছে দীর্ঘদিন যাবৎ খবর ছিল তার বাড়িতে অবৈধ নেশা সামগ্রী মজুত থাকে এবং সেই ব্যবসার সাথে জড়িত সে। সেই খবরের ভিত্তিতেই রবিবার গভীর রাতে তার বাড়িতে অভিযান চালানোর পর উদ্ধার হয় এই নেশা সামগ্রীগুলো। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে নেশা কারবারের সাথে জড়িত গৌতম বিশ্বাসকে। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করা হয়েছে বলে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানিয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, ইতিমধ্যেই অভিযুক্তকে কোর্টে পাঠানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং এই ঘটনার সাথে আরও অন্য কেউ জড়িত রয়েছে কিনা সেই বিষয়টিও খুঁজে দেখছে পুলিশ।
গতকাল আনুমানিক 12টা, 12:30 হবে, আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে রাঙ্গুটিয়া গৌতম বিশ্বাসের বাড়িতে অবৈধভাবে কন্ট্রাব্যান্ড আইটেম লুকিয়ে রেখেছে। এই খবর পেয়ে আমি এবং এসডিপিও স্যার এবং বামুটিয়া ফাঁড়ি ওসি এবং অন্যান্য স্টাফ মিলে তাদের বাড়িতে তল্লাশি চালায় এবং আনুমানিক প্রায় 3টা, 3:30টার দিকে রাত্র সার্চ করার পরে তার বাড়িতে 6 কেজি গাঁজা, 39 বোতল এসকাপ পাই এবং এগুলির কোনো তারা সঠিক তথ্য দিতে পারেনি, অর্থাৎ তারা বেআইনিভাবে এই মালগুলি বাড়িতে রেখে দেয়। তখন আমরা আমাদের ফর্মালিটি মেনটেন করে এইগুলি স্পটে আমরা বাজেয়াপ্ত করি এবং এইগুলি বাজেয়াপ্ত করার পর আমরা গৌতম বিশ্বাসকে অ্যারেস্ট করি এবং আজকে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে, গৌতম বিশ্বাসকে কোর্টে পাঠিয়ে দেবো।